নমস্কার বন্ধুরা, দশভুজা দিন রাত্রিরে সবাইকে স্বাগত। আমি বুবু, আজ একদম অন্যরকম একটা কাজ নিয়ে তোমাদের কাছে আড্ডায় বসেছি। আর আড্ডায় তো কবিতা থাকবে, বিশেষ করে এই মাসটি তোমাদের কাছে ভালোবাসার মাস, কেননা আমি মনে করি ভালোবাসা বারো মাস থাকুক, ভালোবাসার মাস আলাদা বলে কিছু নেই, প্রতিদিন। তো যাই হোক, এই পাঞ্জাবিটি দেখতে পাচ্ছ আমার কাঁপা কাঁপা হাতে একটু দাগ টানছে আর কি। তো সেই পাঞ্জাবিটি আমার ভালোবাসার মানুষটির। অবাক হচ্ছ? হ্যাঁ, আমার সমুদ্রের। তো সমুদ্র সরস্বতী পুজোর দিন এই পাঞ্জাবিটি পরবে, তার জন্য আমাকে একটু রং চং লাগিয়ে দিতে হচ্ছে। ওর কিন্তু ভারী পছন্দ হচ্ছে, মাঝে মাঝেই এসে দেখে যাচ্ছে, বউ কার জন্য বানাচ্ছ? তো ঠিক এইভাবে বানাতে বানাতে কয়েকটা লাইন মাথার মধ্যে এলো, আর সেই কবিতাটি আজ তোমাদের জন্য রাখলাম। শুনে জানিও তো আমি কি ঠিকঠাক বকছি না একটু ভুলভাল বকছি। তো যাই হোক, কাজটা ঠিক এইভাবেই অনেকটা এগিয়ে এলো এবং যেটা মাথার মধ্যে ঘুরছিল সে লেখাটিও আমি কমপ্লিট করলাম এঁকে নেওয়ার পর, পাঞ্জাবিটা শুকোতে দেওয়ার পর, এবং সঙ্গে সঙ্গে তোমাদেরকে শোনাতে ইচ্ছে করছে। রইল সেই কবিতাটি, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিও, তাহলে আমি অন্তত উৎসাহ পাবো। তো চলো, ভালোবাসায় থেকো, ভালো থেকো, শুনতে থাকো। কাউকে ভালোবাসলে প্রমাণ করার দরকার নেই যেমন, তেমনি কাউকে ভালোবাসলে চিহ্ন রাখার দরকার পড়ে বই কি মাঝে মাঝে। বুক ঠুকে ভালোবাসার কথা বলেছে যে জন, সেজন জানে বুকের ভিতর সেই বহমান নদীর কিনারে কি পরিপাটিতে বসে থাকে ঈশ্বরীয় ভালোবাসা। আসলে ভালোবাসা চোখে না পড়লে ভালোবাসা আলো পাবেটা কোথায়? চোখের মতো আলো শরীরের আর কোনো কুঠুরি দিতে পারে নাকি? তাই ভালোবাসলে মাঝে মাঝে চোখে পড়ার মতো কিছু করো তো, দেখবে দেখবে ভালোবাসা আর কখনো অন্ধকারে হারাবে না। কারো সাহস হবে না ভালোবাসাকে মাটিতে ফেলে মুখ থুবড়ে দেওয়ার। এই যে এই যে এক্ষুনি যে মেয়েটি কাঁদছে ঘরের কোণে, যাকে তুমি ভালোবাসার দোহাই দিয়ে ছিঁড়ে খুঁড়ে খেলে, রক্তাক্ত করলে স্বপ্নগুলো ভালোবাসারই অন্ধকারে, তাকে যদি তাকে যদি এতটুকু চোখের আলোয় রাখতে, বা ধরো ধরো যদি সহজ করেই বলি, আলোর মাঝখানটিতে রাখতে, আলোর বুকে ভালোবাসাকে আলো করে রাখতে, ওর চোখে আজ এমন অন্ধকারের বন্যা নামতো না, ভেসে যেত না অপমান আর ঘৃণার গুনগুনে জ্বলন্ত তুষ, যা কিনা পোড়াবে তোমাকেও। হয়তো উল্টো হতো, হয়তো উল্টো হয়ে ঝর্ণা ঝরতো রোদের মতো ঝলমল ঝলমল। তাই ভালোবাসাকে আলোয় রেখো। যারা ভালোবাসায় বাঁচো তারা ভালোবাসাকে অন্ধকারে রেখো না। অন্তত এটুকু তো বোঝো, এটুকু তো বলো, ভালোবাসা আজ তোমার মন ভালো।